বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। আমাদের মাদারীপুর জেলার বলতে গেলে সেই কবিতার মতোই বলতে হয়, বাড়ির পাশে আড়িয়াল খাঁ নদী, সেথায় এক সময় মানে এই নদীতে এক সময় বড় বড় মিষ্টি পানির মাছ পাওয়া যেত, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ। আড়িয়াল খাঁ নদীর ইলিশ মাছ যে একবার পান করে খায়, সে আর পদ্মা নদীর ইলিশ খুঁজত না। সেটা আগের সময়, চল্লিশ পঞ্চাশ বছর আগে। তো সেই আড়িয়াল খাঁ নদীর এত শুকান শুকাইছে, এই আড়িয়াল খাঁ এক সময় প্রচণ্ড খরস্রোত নদী ছিল, এখন সেটা নাই। এবং এটার বড় ছিল, অনেক স্পেস ছিল। এই আড়িয়াল খাঁ নদীটার অনেক বড় চওড়া ছিল, এখন সেটা নাই। সেটা না থাকার কারণে এখন সেই ভাঙ্গেও না, গড়েও না। তো ওই সাইডে দেখেন নদীর ওই পারে কিন্তু চর, আজকে একটু কুয়াশা কম। তো যাইতেছিলাম খালার বাড়ি খেজুরের রস খাওয়ার জন্য। এই এখনও নদীর পাশে যে সমস্ত ঘরবাড়ি আছে, এখানে প্রচুর খেজুর গাছ আছে। আমাদের অঞ্চলে তো এখন মেহগনি, চামরুল, রেন্ডি, ইউক্যালিপটি এই সমস্ত মানে পরিবেশ দূষণের গাছ হওয়ার কারণে খেজুর গাছ এখন আর নাই, বিলুপ্ত। তো আড়িয়াল খাঁ নদীর আমাদের যদি নদীমাতৃক বাংলাদেশ, বিভিন্ন ফসলের বাংলাদেশ, আমাদের খাদ্য চাহিদা যদি পূরণ করতে হয়, হ্যাঁ ওই সাইডে দেখেন ধনিয়া আছে, ধনিয়া প্রায় গজায় গেছে গিয়া। এখানে সর্ষেও প্রায় দু এক জায়গায় আছে ধনিয়া খেতে ভিতরেই, আবার কিছু কিছু জিনিস উঠাই নিয়ে গেছে। এই যে আমাদের এই ফসল যদি খাদ্য নির্ভরশীল যদি আমাদের হইতে হয়, নিজস্ব খাদ্য উৎপাদন যদি করতে হয়, পরনির্ভরশীল থেকে যদি বাঁচতে হয়, এই নদীর নদীমাতৃক বাংলাদেশ আমাদের টিকে রাখতে হবে। তো এখানে দিয়ে নদীর পাড় দিয়ে যাব। এতক্ষণ মানে প্রায় বিশ তিরিশ মিনিট হাঁটলাম, এখন আর পথ পাচ্ছি না। এই সর্ষে ক্ষেতের মানে সর্ষা বেশ ভালোই ধরছে। তো নদীর পাড়ে যে ফসল ভালো হয়, এখানে সার দেওয়া লাগে না, কোনো প্রকার সার সার দেওয়া লাগে না, তাহলে কিন্তু শস্যটা খুব ভালো হয়। এই যে একটু পথ পাওয়া গেছে, হ্যাঁ ইয়েস, নদীর পাড়ের পথ, হ্যাঁ ঠিক আছে, শস্য ক্ষেতের মাঝখান দিয়া। তো আসুন আমরা যেভাবে দ্রুত জলবায়ু ঘটতেছে এটাকে রোধ করি। এবং শুধু জলবায়ু ঘটতেছে না, পৃথিবীতে এখন সেই এক হাজার দেড় হাজার দুই হাজার বছর আগের মতো সেই বর্বরতা চলে আসছে। এক দেশ আর এক দেশে দখল করার জন্য শক্তিশালী রাষ্ট্র দুর্বল রাষ্ট্রকে খাওয়ার জন্য আগ্রাসন চালাচ্ছে। তো আমাদের এই যে লক্ষ লক্ষ লোকের তাজা রক্ত, তাজা গরম রক্ত বিনিময়ে যে একটা পতাকা আমরা পেয়েছি, এই গরম রক্তের বিনিময়ে যে পতাকাটা আমরা পেয়েছি, এটাকে যদি ধরে রাখতে হয় তো অবশ্যই আমাদের এই পরিবেশ দূষণ এটা রোধ করার সাথে সাথে এই যে আমাদের মানে নিজস্ব খাদ্য উৎপাদনের করার সাথে সাথে তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে জাতিগতভাবে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখেন কত সুন্দর শস্য, কত সুন্দর ফলন। অর্থাৎ পানি যেখানে, মিষ্টি পানি যেখানে আসবে, সুস্বাদু ফসলও সেখানে থাকবে। আমি কিন্তু আমার পরিবার, আমরা সয়াবিন তেল খাই না, সর্ষের তেল খাইলে স্বাস্থ্য দিক দিয়েও ভালো থাকে। তো এই জন্য শস্য যদি বেশি করে উৎপাদন করতে হয়, এরকম শস্য যদি উৎপাদন করতে হয়, অবশ্যই আপনাকে এই নদীমাতৃক বাংলাদেশ টিকে রাখতে হবে। আজকে নদীটা আছে বিদেই আজকে এই যে সামনে বড় ধানের চাষের ব্যবস্থা করবে, নদীটা আছে বিদয় আজকে এরকম সেচ যন্ত্র বসানো হয়েছে। যদি এখানে নদী না থাকতো আপনি সেচ যন্ত্র বসাইতে পারতেন না, সেচই দিতে পারতেন না। তো কাজেই এই যে নদীর থেকে, তো আড়িয়াল খাঁ নদীর দেখেন এদিকে যতদূর তাকানো যায় এদিক এগুলি সব চর, এবং এরকমই স্পেস ছিল, এতটুকু আবার ওই সাইডে ছিল। এখন যে গাছপালা দেখতেছেন, এই মেহগনি, চামরুল, রেন্ডি, এগুলি পাঁচ বছর হলে খুব বিশাল বিশাল গাছ হয়ে যায়। এগুলি দ্রুত বাড়ে, বর্ধনশীল বিধায় মানুষ এগুলির দিকে আকর্ষণ, কাঠের চাহিদা। আমি মনে করি যে সরকারের বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। এই দূষিত কাঠ এগুলি এগুলিকে নিরুৎসাহিত করতে হবে মানুষকে না লাগানোর জন্য, এবং সাথে সাথে ঘরবাড়ি বানানোর জন্য বিকল্প পথ উপায় খুঁজে বের করতে হবে। কাজেই এই দূষিত গাছ যদি আমরা বিলুপ্ত না করতে পারি, পরিবেশ দূষণ যে গাছগুলি, এগুলি যদি আমরা, এগুলি সব তো বাইরের দেশের থেকে আসছে, যদি না করতে পারি, আর যদি পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে এইভাবে যদি পরিবেশ দূষিত হতেই থাকে, ওই যে বললাম, তাজা রক্তের বিনিময়ে স্বাধীনতা, লক্ষ লক্ষ লোকের প্রাণের বিনিময়ে সবই পণ্ডশ্রম হবে। আবার দেখেন, এরকম নদীমাতৃক দেশ থাকলে বোতল পাতা, যেটাতে আমরা চাটাই হোগলা বানাই, কোরবানির সময় খুব চাহিদা পড়ে এই হোগলা পাতার। এখানে অনেকেই কেটে নিয়ে গেছে আর কি আছে। এটার ভিতরে আবার এই ঝোপঝাড়ের ভিতরে ছোট ছোট পাখির বাসা করে, আবার বিষাক্ত সাপও পাওয়া যায়। আমাদের দেশে আপনার মানুষের প্রাণঘাতী সাপের অস্তিত্ব অনেক বেশি আছে। এরাও পরিবেশকে রক্ষা করে। এরা এই সমস্ত ফসল ক্ষেতের, ফসলের মাঠের ইঁদুর এগুলি দমন করে খায়। পরিবেশের ভারসাম্য, মানে প্রতিটা প্রাণী পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তো কাজেই বিষাক্ত সাপ থাকলেও তাকে আমরা মারতে পারি না। আমার অধিকার দেয় নাই আল্লাহ। আমি তো একটা সৃষ্টি, আমি তো নিজে নিজে সৃষ্টি হইনি নাকি? আমাকে তো কেউ না কেউ সৃষ্টি করছে। এখন বিভিন্ন বর্ণ ধর্ম মানুষ, কেউ ভগবান বলে, কেউ আল্লাহ বলে, কেউ খোদা বলে, কেউ ঈশ্বর বলে, কিন্তু ওই ঘুরে ঘাড়া একজনকে তারা আল্লাহ হিসেবে মানে। এই যে দেখেন কাঁচামরিচ গাছ, কত সুন্দর, কত ছোট ছোট গাছে কিন্তু কাঁচামরিচ একেবারে সবেমাত্র ফুল ছাড়ছে, ফুল ছাড়ছে কাঁচামরিচ, ছোট ছোট গাছ এবং খুব ঝালালা কাঁচামরিচ, হরেক রকম ফসল। তা আসুন আমরা জৈব বৈচিত্র্য রক্ষা করার জন্য আমরা পরিবেশকে টিকায় রাখি। আর যদি আমরা পরিবেশকে টিকায় না রাখতে পারি, আপনার আর আমার সন্তান আগামী দিনে বেঁচে থাকার মতো কোনো সুযোগ তাদের নাই। নদীর পাড়ে পেঁপে গাছও হয় খুব সুন্দর। এগুলি সব কলা গাছ। আমরা রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পে এই কলা গাছে যে কলা, যেই বাংলা কলা ধরে, এক এক পিস খাই দশ টাকা করে। তো এখানে কলার বাগান করা যায় রাস্তার পাশে। নদী ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার কারণে এখানে ইট দিয়ে সোলিং দিয়ে রাস্তাও বানাইছে। এই যে পেঁয়াজের চাষ, মানে আপনার খাদ্য উৎপাদনের হরেক রকম খাদ্য উৎপাদন, আপনার যে মশলা সেটারও চাষ হয় আমাদের অঞ্চলে। এই যে নদীর পাড়ে কত সুন্দর পেঁয়াজ, এটা টান দিলে এই যে পেঁয়াজ হয়ে গেছে, দেখছেন পেঁয়াজ। এই পেঁয়াজগুলি ভালো ফলবে যখন আমাদের নদীটা টিকে থাকবে। আর যদি আমরা পরিবেশ রক্ষা না করতে পারি, জলবায়ু যেভাবে পরিবর্তন হচ্ছে এটাকে রোধ করতে না পারি, আপনার সন্তানও থাকবে না, আপনিও থাকবে না, দেশটাই থাকবে না। তা আসুন গাছ লাগাই, পরিবেশ রক্ষা করি এবং দেশ বাঁচাই। যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন এবং আপনার প্রতিবেশীকে ভালো রাখবেন। ঐক্যবাদী ঐক্যবদ্ধ একটি জাতি গঠন করতে হলে প্রতিবেশীর সাথে মধুর সুসম্পর্ক করতে হবে, এছাড়া উপায় নেই। তো ভালো থাকবেন এবং ভালো রাখবেন। এই কুমড়া গাছের কুমড়া পাতা কিন্তু রোহিঙ্গা রিফিউজিরা খুব মজা করে খায়, আমরা আমরা আমাদের অঞ্চলে খাই না। তো আবার দেখা হবে, আবার কথা হবে। সুন্দর কোনো এরকম ভালো মানের যদি কোনো দেখার মতো কোনো কিছু পাই আপনাদের সামনে নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।